বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ষাঁড়ের মর্মান্তিক মৃত্যু সলগুই বাজারে, তদন্তের দাবি। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু একটি শিবের নামে উৎসর্গিত ষাঁড়ের। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে লোয়ারপোয়া এপিডিসিএল এর অন্তর্গত সলগুই বাজারে। মঙ্গলবার কাকভোরে ষাঁড়টি চড়তে গিয়ে স্থানীয় ট্রান্সফরমারের নিচে বিপদ সংকুলভাবে ঝুলে থাকা বিদ্যুতের তারের সংস্পর্শে এসে তড়িৎ আহত হয়ে প্রাণ হারায়। বিষয়টি নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয় স্থানীয়দের মধ্যে। এই কাণ্ডে এলাকাবাসীর পক্ষে কান্তা প্রসাদ যাদব, ভূষণ কেউট, জামাল উদ্দিন প্রমুখরা অভিযোগ করে বললেন যে ট্রান্সফরমার রাখা স্থানটি দীর্ঘদিন ধরে বিভাগীয় পক্ষে পরিচর্যা না করায় এখানে প্রচুর পরিমাণ আগাছা গজিয়েছে। পাশাপাশি সেফটি বক্সের হালও করুণ। ফলে গত রাতের ভারী বর্ষণে পুরো ট্রান্সফরমারে বিদ্যুৎ সংযোগ ঘটে। এতে সাত সকালে চড়তে এসে বিদ্যুতের ছোবলে প্রাণ হারায় অবলা প্রাণীটি। এই কাণ্ডের উপযুক্ত তদন্ত সহ মৃত ষাঁড়ের ময়না তদন্ত শেষে সদ্গতি এবং বিকল ট্রান্সফরমারের বক্স মেরামতের দাবিতে বিভাগীয় এজিএম এবং এসডিওর হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয়রা। এ কাণ্ডে বিভাগীয় কর্মীদের তদন্তের আমার খবর রয়েছে। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।